রাত্রিবেলা ভাত খাওয়ার পরে অনেক কটা ভাত বাঁচছিল, তো ভাত ফেলে দিলাম না, ভাবলাম ভাত ফেলে দিয়ে কী লাভ, এই ভাত কটা প্লেটে বেড়ে কায়াকে দেই। তো এই যে দেখতে পারতেছেন, ভাত প্লেটে করে নিয়ে আসলাম জানালার সাইডে, ছিটাই দিতেছি আমাদের বারান্দায়। তো এখানে অনেক কাক আছে, তো দেখতে পারতেছেন ছিটাই দেওয়ার পরে কাক এসে ভাত খাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভাত কটা না ফেলে দিয়ে ভাত কটা সুন্দর মতন কাককে খাওয়াতে পারলাম, সেজন্য নিজেকে অনেক ভালো লাগতেছে। তো আমি এ পর্যন্ত ভাত টাত বাঁচলে পরে কোনো ভাতই ফালাই দিই না। তো এই যে কাক আছে, তো কাকরে দিয়ে খাওয়াই। আমি যেটা মনে করি, ভাত ফেলে দিয়ে কোনো লাভ নাই। তো ভাত ফেলে দিলে ভাত কটা পচে যাবে, কিন্তু সেই ভাত কটা যদি আমি কষ্ট করে প্লেটে করে বেড়ে নিয়ে এসে এই চালের মধ্যে দেই, তাহলে কিছু পাখির আহার হবে। তো প্রতিদিনই যদি ভাত কিছু কিছু বাঁচে, তাহলে আমি অন্য কিছুর মধ্যে থুয়ে দিয়ে সকালবেলা কিংবা ডিউটি থেকে আসার পর এই প্রতিনিয়ত আমি কাককে ভাত খাওয়াই থাকি। তো উদ্যোগটা আমার কীরকম হয়েছে তো সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে পেজটা ফলো দিবেন। ধন্যবাদ।